আসসালামু আলাইকুম। আমি ইডেন মহিলা কলেজের একজন শিক্ষার্থী এবং সাত কলেজ বিশ্ববিদ্যালয় আন্দোলনের একজন প্রতিনিধি বলছি। আমাদের আজকের যে আন্দোলনের কার্যক্রম ছিল, আন্দোলন বলতে কি, আমাদের আন্দোলন আপনারা দেখে থাকবেন যে গত এক বছর যাবত এটা আর কি চলমান প্রক্রিয়ায় রয়েছে। এখন প্রায় আমাদের বিশ্ববিদ্যালয়ের কার্যক্রম শেষের পর্যায়ে, আইনের খসড়া লেখা হয়ে গেছে, যা ইতিমধ্যে আমরা ইউজিসি থেকে জানতে পেরেছি। শেষ মুহূর্তে এসে আমাদের যে শিক্ষকরা, আমাদের সম্মানীয় শিক্ষক যারা, তাদেরকে আমরা এখনও সম্মান দিয়েই সম্মানীয়ই বলছি, কারণ তারা আমাদের কাছে সবসময় সম্মানের জায়গাটাতে বজায় থাকবে। তারপরও তারা এই শিক্ষা সিন্ডিকেট বজায় রাখতে এবং আমাদের অধ্যাদেশ রুখে দিতে কিংবা আমাদের বিশ্ববিদ্যালয় কার্যক্রম রুখে দিতে গতকালকে ইউজিসির সামনে একটি মানববন্ধন করেছে। বিভিন্ন কলেজ থেকে বিভিন্ন ইউনিটের শিক্ষকরা সেখানে গিয়েছিল। এবং এছাড়াও আমাদের দাবিসমূহের মধ্যে প্রধান এবং একমাত্র দাবি বর্তমানে যেটা অবস্থান করছে সেটা হলো আমাদের অধ্যাদেশ চাই। আমাদের অধ্যাদেশ সম্বন্ধে আমরা এখনও কোনো সুরাহা পাইনি। যতটুকু জানতে পেরেছি যে আমাদের আইনের খসড়া লেখা শেষ এবং এখন বিভিন্ন মন্ত্রণালয় আর কি ঘুরপাক খাচ্ছে। তো আমরা চাই বিভিন্ন রাষ্ট্রের কাছে আমাদের একটাই আবেদন, বিভিন্ন মন্ত্রণালয় হোক যাই হোক না কেন, আমাদের অধ্যাদেশের সুরাহা আমাদের দিতে। এই 1.5 লক্ষ শিক্ষার্থী, সাত কলেজে 1.5 লক্ষ শিক্ষার্থী ঢাকিবিকে মুক্তি প্রদানের ক্ষেত্রে অধ্যাদেশই হলো একমাত্র সমাধান এবং একমাত্র উপায়।